অবহেলার বুকে জন্ম নেয় ভালোবাসা, যেন আগুনের ভিতরে লুকোনো ছাই। হৃদয়ের গভীরে জমে থাকা আশা শেষমেশ পরিণত হয় নীরব হাহাকারে। ভালোবাসা চাই স্নেহের ছোঁয়া, চাই যত্নে ভেজা দুফোঁটা চোখের জল। কিন্তু অবহেলার কাঁটানোর মেলা সেই ভালোবাসাকেই করে তোলে আকুল অসম্বল। প্রেম মানে শুধু পাওয়া নয়, হারাতেও আছে তার মহিমা। যে ভালোবাসা অবহেলায় ভাঙে, সে ভালোবাসা হয় অন্তরের সীমা। অবহেলার শিকার হয়ে বুঝি ভালোবাসার গভীরতা কতখানি। অশ্রুতে লেখা সেই নিঃশব্দ গান চিরকাল জড়িয়ে থাকবে জীবনে।